আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামের জীবন সংসার। এখানে বিয়ের একটা অনুষ্ঠান, গায়ে হলুদের হলুদের কুলাটাকে খুব সুন্দর করে সাজিয়ে সাত জন মহিলা এবং মেয়ে, আমার ওয়াইফ সহ এই কুলাটা ধরে আমার চাচাতো বোনের এই মাথার সাথে নিচ পর্যন্ত সাতবার নিতেছে। এটা একটি গ্রামের গ্রামীণ কালচার বা গ্রামীণই বলেন, গ্রামীণভাবে মেয়েদের বিয়ে শাদির কিছু দৃশ্য তুলে ধরলাম। এখানে অনেক লোকজন বিয়ের হলুদ অনুষ্ঠানে আসছে দেখার জন্য, সবাই মিলে আনন্দ উপভোগ করিতেছে। গ্রামে এই বিয়ে শাদী হলে তারা মন থেকে অনেক আনন্দ করে। এখানে আমার একটি ছোট ভাই এই যে স্প্রে করলো, খুব সুন্দর ভালো লাগছে। এখানে অনেক লোকজন আসছে এই গায়ে হলুদের অনুষ্ঠানে, এই আমাদের চাচাতো বোনের বিয়ের আয়োজনে। তো আজকে সেই যে এখন কাপড় ভিতরে সরিষার তেল আরো কি কি জানি দিয়া এখন মাথায় কেমনে কেমনে জানি দিবে, তাও আমার ওয়াইফ রেদওয়ানের আম্মু তো এই সুন্দর করে গাড়ির এ শাড়ির আঁচলটা গিরা দিয়া এখন তাকে মাথায় এভাবে সুন্দর করিয়া নিচ পর্যন্ত দিল। এটা কি নিয়ম আর এটা রিচুয়াল কি, এটার কি গুণ ক্ষমতা সেটা আমি সঠিক জানি না। তবুও গ্রামের বিয়ের কিছু দৃশ্য তারা এগুলো পালন করে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে এগুলা কোনো রীতি না, কিন্তু ওই যে কথা আছে না, মুরব্বীরা যেটা চায় আগের যুগের কিছু স্মৃতি সেগুলো তুলে ধরে। ওই তুলে ধরা থেকেই মেয়েটার আজকের গায়ে হলুদের অনুষ্ঠানে আমি সহ আমার পরিবারের ছয়জন সদস্য গিয়েছিলাম আমার চাচাতো বোনের বিয়া। এখানে তো এখানে এখন বিয়ের অনুষ্ঠান এবং গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। এদিকে আমার চাচি তার মেয়েকে এইভাবে হলুদ দিয়ে মেয়ে পরের বাড়ি চলে যাবে হয়তো এরকম মনে একটা ধক চলে আসছে, তাই হঠাৎ করে কান্না করে পড়ে গেল। এখন আমার চাচাতো বোনকে সীমিত আকারে মিষ্টি খাওয়াচ্ছে আমার আরেকটা শালি। তো আমি বলছিলাম একটু কমিয়ে কমিয়ে দিতে, কারণ সবাই মিষ্টি খাওয়ায় এই আর কি। তো এখন সবাই সবাইকে মিষ্টি খাওয়াবে। তো ভিডিওটি কেমন লাগছে জানাবেন।